বন্ধুত্বের সেই দিনগুলো। রঙিন একটা ছোট্ট শহর, নাম তার শ্যামনগর। শহরের এক কোনায় ছিল শ্যামনগর হাই স্কুল। লাল হলুদ ইটের দুইতলা বিল্ডিং, চারপাশে কচি কচি গাছ, আর মাঠের মাঝখানে একেবারে ধবধবে সাদা গোলপোস্ট। সেই স্কুলেই পড়ত রাহাত, নিলয় আর প্রান্ত, তিনজন অবিচ্ছেদ্য বন্ধু। রাহাত ছিল দলের সবচেয়ে বুদ্ধিমান, নিলয় সবসময় হাসি ঠাট্টায় ব্যস্ত, আর প্রান্ত ছিল খেলাধুলায় পাকা। ক্লাসের সবাই জানত, যদি কোনো দুষ্টুমি হয়, তাতে এই তিনজনের হাত থাকবেই। প্রথম দুষ্টুমি। একদিন বিজ্ঞান ক্লাসে স্যার বোর্ডে চুম্বকের প্রভাব নিয়ে পড়াচ্ছিলেন। হঠাৎ নিলয় প্রান্তকে ফিসফিস করে বলল, দেখ, আমি রাহাতের কলম চুম্বক দিয়ে টেনে নেব। রাহাতের কলমটা ধাতব ছিল, তাই চুম্বকের টানে আস্তে আস্তে গড়িয়ে নিলয়ের দিকে চলে এল। রাহাত চমকে উঠে বলল, আরে, ভূত নাকি? ক্লাসের সবাই হো হো করে হাসতে লাগল। স্যার একটু রেগে গেলেও শেষ পর্যন্ত হাসি চেপে রাখতে পারলেন না। গোপন প্রতিযোগিতা। স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আসছে। প্রান্ত ঠিক করল, সে এবার 200 মিটার দৌড়ে প্রথম হবে। নিলয় আর রাহাত তার কোচ বনে গেল। বিকেলে মাঠে প্র্যাকটিস চলতে লাগল। নিলয় বাঁশি বাজিয়ে টাইম দিত, রাহাত দৌড়ের টেকনিক শিখিয়ে দিত। কিন্তু একদিন হঠাৎ রাহাতের মাথায় দুষ্টুমি ঢুকল। সে প্রান্তকে বলল, শোন, শেষ রাউন্ডে দৌড় শুরুর আগে সামান্য পিছিয়ে দাঁড়াবি, তারপর এক লাফে সামনে চলে যাবি, সবাই অবাক হবে। প্রান্ত সেটা মেনে নিল, কিন্তু প্রতিযোগিতার দিনে সেই লাফ এত বড় হল যে সে ভারসাম্য হারিয়ে পড়ে গেল। সবাই হেসে কুটিপাটি। প্রান্ত রাগ করল না, বরং বলল, হাসুক, কিন্তু আমি আগামী বছর সবার চেয়ে আগে আসব। বন্ধুত্বের পরীক্ষা। একদিন স্কুলে অঙ্কের ক্লাস টেস্ট হল। রাহাত হঠাৎ অসুস্থ হয়ে পরীক্ষায় ভালো করতে পারল না। রেজাল্টে সে অনেক নিচে চলে এল। নিলয় আর প্রান্ত দেখল রাহাত মন খারাপ করে একা বসে আছে। তারা ঠিক করল, রাহাতকে নতুন করে পড়াতে হবে। বিকেলের আড্ডা বন্ধ, মাঠে ফুটবল নেই, তিনজন মিলে বসে অঙ্কের অনুশীলন। 2 সপ্তাহের মধ্যে রাহাত আবার ফর্মে ফিরে এল। পরের পরীক্ষায় সে প্রথম হল। রাহাত বলল, তোমরা না থাকলে আমি পারতাম না। বন্ধুত্ব শুধু হাসি আর খেলাধুলা নয়, প্রয়োজনের সময় পাশে দাঁড়ানো। শেষ স্মৃতি। মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর সবাই আলাদা স্কুলে ভর্তি হল। বিদায়ের দিন তিনজন মাঠে বসেছিল। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়ছিল তাদের মুখে। নিলয় বলল, দেখ, আমরা বড় হলেও এই দিনগুলো ভুলব না। প্রান্ত মুচকি হেসে বলল, হয়তো একদিন আবার এই মাঠে ফুটবল খেলব। রাহাত চুপচাপ আকাশের দিকে তাকিয়ে রইল। তার মনে হচ্ছিল, শ্যামনগর হাই স্কুল শুধু একটা স্কুল নয়, এটা তাদের জীবনের সোনালি অধ্যায়। Dash dash dash. শিক্ষা। স্কুল জীবন শুধু পড়াশোনার জন্য নয়, এটা বন্ধুত্ব, হাসি ঠাট্টা আর জীবনের গুরুত্বপূর্ণ মূল্যবোধ শেখার সেরা সময়।